বয়স যদি পঞ্চাশের বেশি হয়ে থাকে, আজকের কথাগুলো আপনার জন্য, কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো যেগুলো শুনলে আপনার মনের সমস্ত দুঃখ অশান্তি দূর হয়ে যাবে। তাই শেষ পর্যন্ত শুনুন কথাগুলো। সর্বপ্রথম নিজেকে বিন্দাস রাখার চেষ্টা করুন। হ্যাঁ, একটা সময় আপনি আপনার পরিবারের জন্য অনেক কিছু করেছেন, অনেক স্যাক্রিফাইস করেছেন, কিন্তু এখন তাদের থেকে যতটুকুন পাচ্ছেন খুবই সামান্য। এতে কষ্ট পাবেন না ভাই। আপনি আপনার দায়িত্ব পালন করেছেন, আপনি আপনার কর্তব্য পালন করেছেন, বরং বাকিটা জীবনও যেন আপনি আপনার পরিবারের জন্য এই দায়িত্ব কর্তব্য পালন করে যেতে পারেন, এই চেষ্টা করুন। নাম্বার টু, আপনার অর্জিত যা কিছু টাকা পয়সা বাড়ি গাড়ি যা কিছু আপনি কষ্ট করে উপার্জন করেছেন নিজের নামে রাখুন। হ্যাঁ, অন্য কাউকে আপনি নমিনি রাখতেই পারেন, কিন্তু যাতে আপনি ভোগ করতে পারেন এই চেষ্টা করবেন। মানুষের উপর বেশি বিশ্বাস করতে যাবেন না। আপনি যেই মানুষটাকে বেশি বিশ্বাস করবেন পরবর্তীকালে সেই মানুষটি আপনার সাথে বিশ্বাসঘাতকতা করবে। একটা কুকুরকে আপনি দশ দিন খাইয়ে দেখবেন, সারা জীবন সে আপনার কাছে অনুগত হয়ে আছে। কিন্তু একটা মানুষকে না দশ দিন কি দশ বছর খাইয়েও তার মন পাবেন না। যত জীব আছে এই পৃথিবীতে তার মধ্যে সব থেকে স্বার্থপর হচ্ছে মানুষ, সব থেকে বেঈমান হচ্ছে মানুষ। তাই বলে কি আপনি আপনার দায়িত্ব কর্তব্য পালন করবেন না? অবশ্যই করবেন, কিন্তু আশা করবেন না। হ্যাঁ, মানুষ হয়ে জন্মেছি, একজন মানুষ বিপদে পড়েছে তাকে সাহায্য করব, কিন্তু তার থেকে প্রতিদানে কিছু চাইবো না। হ্যাঁ, প্রতিদানে যদি আপনি চান কি পাবেন জানেন? দুঃখ পাবেন, কষ্ট পাবেন। যদি ভরসা করতেই হয় ভরসা করুন নিজের কর্মের ওপর, আর ভরসা করুন স্বয়ং বিধাতার ওপর। আপনার কর্ম যদি ভালো হয় তার ফল ভালো হবেই। হ্যাঁ, কথাগুলো হয়তো শুনতে অনেকের কাছে খারাপ লাগতে পারে, কিন্তু বাস্তব এটাই, বাস্তব এটাই। আপনার যতটুকুন আছে ভাই তাতেই সন্তুষ্ট থাকুন না। আজ আপনি আত্মীয় স্বজন, পরিবার বর্গ, আশেপাশের মানুষজন, পাড়া প্রতিবেশী সবার সাথে ঝগড়াঝাটি করে আপনি আগলে রাখছেন আপনার সন্তানের জন্য বিষয় আশয় জায়গা সম্পত্তি। বন্ধু, একটা সময় আপনার সন্তানই ভোগ করতে দেবে না। আপনার স্থান হবে কোনো বৃদ্ধাশ্রমে বা হয়তো এই বিশাল বাড়ির কোনো এক চিলে কোঠায়। তাই সন্তানকে সুশিক্ষা দিন, বরং আপনার যতটুকু আছে না সবার সাথে মিলেমিশে থাকুন। এই যে আপনি ভাবছেন আপনার জীবনে শুধু দুঃখ, আপনার জীবনে শুধু কষ্ট, আপনার বয়সী মানুষদের সাথে একটু বেশি করে মিশুন তো, তাহলে বুঝতে পারবেন যে আপনার থেকেও দুঃখ কষ্ট বেশি বহু মানুষের। পারলে তুলনা করুন তাদের সাথে, তাহলে বুঝতে পারবেন যে আসলে আপনি অনেক অনেক সুখী, কিন্তু সেটা মন থেকে আপনি মেনে নিতে পারছেন না। আপনি সবসময় অপরের সাথে নিজের তুলনা করছেন। না ভাই, যদি তুলনা করতেই হয় তুলনা করুন তাদের সাথে যারা বড্ড অসহায়। কাছাকাছি কোনো বাস স্ট্যান্ডে যান বা রেল স্টেশনে যান, দেখতে পাবেন কত গরিব দুস্থ অসহায় মানুষ। তুলনা করুন না তাদের সাথে, বরং আল্লাহর কৃপায় ভগবানের কৃপায় আপনার যতটুকু আছে ভাই সেটাই অনেক। অল্পে সন্তুষ্ট হন এবং নিজের কর্মের ওপর আস্থা রাখুন আর ভরসা রাখুন স্বয়ং বিধাতার উপর। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।